বেহতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে, আমার বেহতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে। গাছে ডালে কুটুম পাখি, গাছে ডালে কুটুম পাখি ডাকে নাম দোরে, আমার বেহতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে। আল্লাহ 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 আল্লাহ। কথা দিয়েছিলে গো বাজান যাইবে না ভুলে, কথা দিয়েছিলে গো নুরি যাইবে না ভুলে, সেই আশায় রইলাম বসে বাসর সাজিয়ে, আমার বেতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মুহাম্মদ মদিনাওয়ালা এসো আমার কঙলে যাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইকো কমাই তো। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। I Mohammad কমলে ওয়ালা এসো আমার কমলে যাই। ডাকে আপনার কৃত দাস, ডাকে আপনার কৃত দাস, শান্তি দেন মোর কমলে যাই। I Mohammad কমলে ওয়ালা এসো আমার কমলে যাই। I Mohammad কমলে ওয়ালা এসো আমার কমলে যাই। আল্লাহ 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 আল্লাহ। মাথা নাড়ায়া আল্লাহ আল্লাহ। ডাকে আপনার কৃত দাসে, ডাকে আপনার গোলামে, শান্তি দেন মোর কমলে জমাই। I Mohammad কমলে ওয়ালা এসো আমার কমলে জমাই। I Mohammad মদিনা ওয়ালা এসো আমার কমলে জমাই। আল্লাহ আল্লাহ। জোরে।
ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে সে ফুলের কলে, ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে সে ফুলের কলে, কান্দে লইয়া ভিক্ষার দোলে, কান্দে লইয়া ভিক্ষার দোলে, বাস করে তারা গাছ তলা। I I Mohammad কামলে ওয়ালা এসো আমার কমলে যাওয়াই, I Mohammad কামলে ওয়ালা এসো আমার কমলে যাওয়াই। ডাকে আপনার কৃত দাস, ডাকে আপনার গোলামে শান্তি দেন মোর কলে যাওয়াই, I Mohammad কামলে ওয়ালা এসো আমার কলে যাওয়াই। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলেন। জগৎ মোহিত ফুলের গন্ধ ফুল পেয়ে আছে আনন্দ, জগৎ মোহিত ফুলের গন্ধ ফুল পেয়ে আছে আনন্দ, দিবা নিশি নুরি কান্দে, দিবা নিশি নুরি কান্দে, ফুলের মূল মিলবে কোথাও। I Mohammad কামলে ওয়ালা এসো আমার কমলে যাও। ডাকে আপনার এই গোলামে, ডাকে আপনার এই গোলামে শান্তি দেন মোর কমলে যাও। I Mohammad কামলে ওয়ালা এসো আমার কমলে যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। চাঁদ সূর্য গ্রহ তারা জিন ইনসানার ফেরেশতারা, তারা চাঁদ সূর্য গ্রহ তারা জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী কহে তারা, দিন রজনী কহে তারা, ফুলের মূল মিলবে কোথায়? দিন রজনী গাহে তারা, দিন রজনী গাহে তারা, ফুলের মূল মিলবে কোথায়? I Mohammad কামলে ওয়ালা এসো আমার কলে যাও। ডাকে আপনার গোলামে, ডাকে আপনার গোলামে, শান্তি দেন মোর কলে যাও। I Mohammad Medina ওয়ালা এসো আমার কলে যাওয়াই। আল্লাহ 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 আমার বলে বাগ মুর্শিদ কে মগনে, আমার বলে বাগ বাজান কে মগনে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার গমাসে না নয়, মুর্শিদ মুর্শিদ কইরা আমার গমাসে না নয়, আমার বলে বাগনু রে কে বলে, আমার বলে বাগ বাজান কে বলে। আল্লাহ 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 আমারে বলে বাগনু রে কে মগনে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার গমা সেনা নয়হুলে, বাজান বাজান কইরা আমার গমা সেনা নয়হুলে, আমারে বলে বাগ বাজান কে মগনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব বাজান জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ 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 লোক সমাজে যে যাই বলক সারব না প্রেম জীবন, লোক সমাজে যে যাই বলক সারব না প্রেম জীবন, আমার বলে বাগনু রে কে বলে, আমার বলে বাগ বাজান কে বলে। আল্লাহ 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 আল্লাহ। ভুলন নাই যাহা করেছি তোমারি দরবারে, বলন নাই ক্ষমা করে দাও তোমারি দরবারে। মায়া যদি লাগে তোমার নাও না আমায় কাছে টেনে, মায়া যদি লাগে তোমার নাও না আমায় কাছে টেনে, আমার বলে বাগ বাজান কে মগনে। আল্লাহ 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 আমারে বলে বাগ বাজান কে মগনে। আল্লাহ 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 আমারে বলে বাগ নূরে কে মগনে। আল্লাহ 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 আল্লাহ। আমার বেহতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে, আমার বেহতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে। গাছে ডালে কুটুম পাখি, গাছে ডালে কুটুম পাখি ডাকে নাম দৌড়ে, আমার বেতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে। আল্লাহ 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 আল্লাহ। কথা দিয়েছিলে গো বাজান যাইবে না ভুলে, কথা দিয়েছিলে গো নুরি যাইবে না ভুলে, সেই আশায় রইলাম বসে বাসর সাজিয়ে, আমার বেতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। গাছে ডাল কুটুম পাখি, আল্লাহ গাছে ডাল কুটুম পাখি ডাকে নাম ধরে, আমার বেতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে। আল্লাহ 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 আল্লাহ। আমার বেতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে, গাছে ডালে কুটুম পাখি, গাছে ডালে কুটুম পাখি ডাকে নাম দৌড়ে, আমার বেতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে। আল্লাহ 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 আমার দয়াল আল্লাহ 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 আমার মুর্শিদ নায়া শিলে গো, আমার নূরে নায়া শিলে গো, বাসর সাজাইতাম কার লাগিয়া। আল্লাহ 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 আমার মুর্শিদ নি আসিবে গো, আমার দয়াল চাঁদনি আইব গো, হৃদয় সিংহাসনে রাখি তা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আসবে আমার প্রাণ মুর্শিদ, আসবে আমার প্রাণ মুর্শিদ, আশাই থাকি চাইয়া গো, আমি আশাই থাকি চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখি তা মাশাআল্লাহ। আল্লাহ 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 মুর্শিদ যে বা যাইছে ঘন্টা অন্তর যাইজ লেয়া গো, আমার অন্তর যাইজ লেয়া গো, মুর্শিদ বিন প্রেমের তালা, নুরি বিন প্রেমের তালা কে দিবে নি বাইয়া গো, আমি কে দিবে গো লিয়া গো, বাসর সাজাইতাম কারলা গিয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 আমার দয়াল চান্দে আইলে গো, হৃদয় সিংহাসনে রাখিতাম। আল্লাহ আল্লাহ আসবে আমার প্রাণ মুর্শিদ, আসবে আমার প্রাণ মুর্শিদ, আশাই থাকি চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখি তাম। আল্লাহ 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 আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে, বেবে দেখি সবই দেশি, বেবে দেখি সবই দেশি, মিশে মায়ার ভবে তে আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। বেবে দেখি সবই দেশি, বেবে দেখি সবই দেশি, মিশে মায়ার ববে তে আপন বলতে কেহ নাই জগতে। আমার নূর নবীজি বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ যারা তোমার অতি গো আপন, তারা সবাই মিলে মিশে তোমায় পরাবে কাফন, তারপরে তোমায় পরাবে কাফন, তারপর তোমায় করবে গো দাফন, রাখবে নিঝুম ঘরেতে আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। কথা বলে না ঠিক কিনা?